আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু রয়েছি আমরা বেকিং রহমান বেকিং স্টোরে। তো এখানে কিন্তু রয়েছে কেক, পিজা, পিঠা তৈরির এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে, কেক তৈরিতে শুধু নয়, কেক ডেকোরেশনের জন্য যে আইটেমগুলো রাখে সকল ধরনের আইটেম কিন্তু এখানে আছে। আপনাদের এখানে পাইকারি এবং খুচরা যারা নিতে যাচ্ছেন দুইভাবেই নিতে পারবেন। আজকে যে প্রাইসে পাই খুচরা দিব সেটাই হচ্ছে পাইকারি দাম, ঠিক আছে?
এটাই পাইকারি দাম।
তো আমাদের সাথে আছে হৃদয় ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কোথায় এলে পাবো?
তো আমরা যেই মানে আমাদের শোরুমটা, এটা ঠিকানাটা দেখাই দিই, রহমান বেকিং স্টোর, দোকান নাম্বার চুয়ান্ন।
হুম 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 চুয়ান্ন। আচ্ছা, সব নং চুয়ান্ন, Dhaka New Market City Complex, Biswas Builders.
এই এই নাম্বারগুলো হচ্ছে city complex, Biswas builder, imo, WhatsApp.
এই নাম্বারগুলো ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব ধরনের সুবিধা রয়েছে। এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনারা কিন্তু এগুলো ঘরে বসে কেনাকাটা করতে পারবেন।
হ্যাঁ, ঢাকার বাইরে ঢাকার ভিতরে
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
হোম ডেলিভারি।
তবে যে যেটা নিতে চাচ্ছেন শুরুতে বলে দিচ্ছি, যে যে আইটেমটা নেবেন একটা লিস্ট করবেন, লিস্ট করে লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। ভাইদের দিতে সুবিধা হবে, কারণ এখানে কিন্তু হাজারো প্লাস আইটেম কিন্তু কেক আইটেমের হয়ে থাকে, ঠিক আছে? কার কোনটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। তো হৃদয় ভাই কি দিয়ে শুরু করব?
হ্যাঁ অনেক। তো আগে যেটা মানে কাজের জিনিস যেটা লাগে সর্বপ্রথম, যেটা শুরুতেই লাগে সেটা হচ্ছে কেক মোল্ড।
যেটা শুরুতেই লাগবে কেক মোল্ড, রাউন্ড শেপের আছে।
এটা হচ্ছে চার ইঞ্চি রাউন্ড শেপের, আপনার সেটগুলো দেখাইতেছি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, নয় ইঞ্চি, দশ ইঞ্চি।
হ্যাঁ আচ্ছা, কোনটা কত একবার প্রাইস?
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, গুড গুড গুড।
হ্যাঁ, আমাদের কিন্তু পাইকারি দাম।
আচ্ছা, এটার মধ্যে আর রাউন্ড শেপের আছে, স্কোয়ার শেপের আছে, হার্ট শেপের আছে, দাম একই এবং হার্ট শেপের মধ্যে আছে।
স্কোয়ার শেপ আছে, হ্যাঁ দাম কিন্তু একই থাকবে ভাই, হার্ট শেপেরও আছে একই দাম, খালি আমাদেরকে বললেই হবে।
আচ্ছা, কে কোনটা নেবেন ভাই বললেই হবে।
হ্যাঁ, তারপরে তারপরে আছে হইলো মাফিন কেক, ছয় পিসের আছে, এটা আছে প্লেন, এটা আছে ডিজাইন।
আচ্ছা, তারপরে এই ডাইসগুলো দেখি। মাফিন কেক, হুম, এটা হচ্ছে ডিজাইন মাফিন কেক,
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। ওকে।
এখানে নয় পিসের আছে, বারো পিসেরও আছে, নয় একশো আশি টাকা।
আচ্ছা, নয় পিস মাফিন একসাথে হবে, এটা কত? একশো আশি টাকা।
আর হইলো দুইশো পঞ্চাশ টাকা বারো পিসের।
বারোটা মাফিন একসাথে হবে, এটা কত?
হ্যাঁ, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
তারপরে এখানে আছে মেজারমেন্ট কাপ,
আচ্ছা, মেজারমেন্ট কাপ কত পিস?
মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা মেজারমেন্ট কাপ। কয় কয় পিস আছে এখানে?
আট পিসের, আট পিসের, আট পিসের মেজারমেন্ট কাপ, সবগুলাতে মাপ লেখা থাকবে।
আট পিসের মেজারমেন্ট কাপ অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা।
সবগুলোতে মেজারমেন্ট লেখা আছে, বিভিন্ন ধরনের কালার আছে। অনলি পঁয়ত্রিশশো না একশো পঁয়ত্রিশ?
এখানে আছে স্ক্র্যাপার, যেটা চিরুনি বলে, তিন পিসের, এটাও থাকবে মাত্র চল্লিশ টাকা।
হুম, চল্লিশ টাকা। দেখেন কত কম।
তারপরে এখানে দুই পিসের স্পেচুলা সেট আছে, যেটা থাকবে মাত্র একশো টাকা।
হুম, একশো টাকা দুই পিস স্প্যাচুলা।
তা এখানে দেখেন আমাদের হাজার হাজার নজেল আছে, দেখেন এখানে দেখেন, এই যে দেখেন one M, two D, six B, two F, মানে যার যেটা লাগে আমাদের বললেই আমরা বের করে দেবো।
হাজারো নজেল দেখেন, কত ধরনের হাজার nozzle দেখেন, নাম্বারিং নজেল, সব ধরনের নজেল।
হ্যাঁ, যেগুলো আছে ভালোগুলো, একবারে যেগুলো কাজের জিনিস, এই যে ওয়ান এম এটার কিন্তু আরেকটা কোয়ালিটি আছে, ওটা কিন্তু পঁয়ত্রিশ টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, এটা হচ্ছে চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত করে? চল্লিশ টাকা।
এরকম সেম এই ডুপ্লিকেট, এই যে দেখেন ভাই, এই যে দেখাই দিতেছি আমি এখনই, এই দেখেন দুইটার ভিতরে তফাৎ কতটুকু দেখছেন ভাই?
হুম,
হ্যাঁ, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, এটা হচ্ছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
এরকম অনেক অনেক নজেল আছে, রাশিয়ান নজেলগুলো মাত্র আশি টাকা, এই যে মাত্র আশি টাকা।
আর বড় নজলগুলো, রাশিয়ান নজল যেগুলো, এগুলো।
হ্যাঁ, এখানে দেখেন নজেলের অভাব নাই আমার কাছে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে এখানে আছে গোলাপ ছাতা কেচি, দুইটা যদি একসাথে নেন তাহলে আশি টাকা পিস, মাত্র আশি টাকা।
অনেক নজল আছে, কার কোনটা লাগবে বলে দেবেন। আচ্ছা, গোলাপ কাটার কেচি আশি। ওকে।
তারপরে এখানে আছে দেখেন পাইপিং ব্যাগ, যেটা লাগবে আর কি, যদি আপনি খুচরা নেন তাহলে তিন টাকা পিস পড়ে, বড়টা যদি নেন তাহলে পাঁচ টাকা পড়ে, আর যদি আপনি পুরো প্যাকেট নেন তাহলে একশো চল্লিশ টাকা পড়বে এক প্যাকেট, একশো পিস থাকে।
হুম হুম হুম। আচ্ছা, পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা, এক টাকা চল্লিশ পয়সা করে।
কতটুকু সাশ্রয় হইতেছে এখানে দেখেন। তারপর আর যদি এটা নেন বড়টা একশো আশি টাকা পড়বে একবারে একশো পিস এক প্যাকেট।
আচ্ছা, এক প্যাকেটে নেওয়ার চেষ্টা করবেন যারা ব্যবসা করেন। আচ্ছা আচ্ছা, ছোট বড় দুই ধরনের আছে, ঠিক আছে।
তারপর এখানে আছে দেখেন ভাই এই যে টার্ন টেবিল, যেটা লাগে শুরুতেই আর কি, যারা নতুন কাজ শিখবে তাদের জন্য এটা।
হুম, এই যে টার্ন টেবিল দেখেন। আচ্ছা, কি লাগবেই লাগবে এটা, এটার হাইডে নিচুটা যেটা।
আচ্ছা, হাইরি নিচু সাইজ এক সমান হয়, একশো টাকা মাত্র, একশো টাকা।
আচ্ছা, এটা একশো টাকা, একশো টাকা টার্ন টেবিল।
তারপরে এখানে আছে একটু বড় সাইজ আর কি, উঁচা সাইজ, সাইজে একটু আর কি উঁচা, একই সাইজ হয় দুইটা, কিন্তু এটা সাইজ একটু উঁচা।
একটু আচ্ছা, প্লাস্টিকের মধ্যে ওচাটা,
এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা মাত্র।
ওচা, এটা একশো পঞ্চাশ টাকা। তারপরে স্টিলের কমার্শিয়াল।
তারপর এখানে আছে স্টিলে, যারা কমার্শিয়াল কাজ করবেন, মানে একবারে বিজনেস শুরু করছেন তাদের জন্য, এই যে দেখেন কমার্শিয়াল একবার এসএস যেটা, এটা মাত্র থাকবে তেইশশো টাকা এসএস এরটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তেইশশো টাকা এস এস এরটা।
হ্যাঁ, সো এটা দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে এখানে আছে হলো কিচেন স্কেল, যেটা আপনার মাপার জন্য, কেকটা মাপার জন্য পাউন্ড, এটা আছে আপনার দুইশো আশি টাকা এক পিস।
হুম, কিচেন স্কেল। হুম, দুইশো আশি টাকা অনলি।
হ্যাঁ, দুইশো আশি টাকা অনলি, একবারে পাইকারি দাম থাকবে ভাই আপনার জন্য শুধু।
আচ্ছা আচ্ছা, পাইকারি দাম আজকে সব।
তারপরে এখানে আছে দেখেন ট্রপিক্যাল, হ্যাঁ ট্রপিক্যালটা বর্তমানে আছে কিন্তু দুইশো চল্লিশ টাকা, এটা কিন্তু অনেক আপ ডাউন করে, মাঝখানে কিন্তু ছিল না,
ট্রপিক্যাল ক্রিম, ট্রপিক্যাল ক্রিম। ও, কিছুদিন আগেও তো তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা এরকম বিক্রি হয়েছে।
এখনো আমরা বিক্রি করি, কিন্তু আমাদের মাল আছে দেখে আমরা দুইশো চল্লিশ টাকা করে বিক্রি করতেছি।
ও, অ্যাভেলেবেল আছে, যা লাগবে দ্রুত নিয়ে নেবেন, এটা কিন্তু বাজারে শর্ট থাকে।
আর এটা আছে ভিভো আছে, ভিভো কিন্তু একই রেট আছে, চারশো ষাট টাকা আছে, চারশো ষাট।
চারশো ষাট টাকা।
হ্যাঁ, তারপরে এখানে আছে দেখেন এডিবল ছবি আছে, যেটা খাওয়া যায়।
আচ্ছা। হুম হুম,
হ্যাঁ, অনেক ধরনের ছবি আছে, এই যে কাপেল, কার্টন, হ্যাঁ যে পুতুল যা চান সবই আছে, মাত্র চল্লিশ টাকা, মাত্র পার পিস চল্লিশ টাকা।
মানে কি কি ধরনের চান, সব ধরনের টেবিল আছে। পার পিস চল্লিশ টাকা, এরকম একটা থাকবে চল্লিশ টাকা, এটা খাওয়া যাবে?
এটা খাওয়ার কিন্তু, হ্যাঁ এটা খাওয়া যায়। হ্যাঁ, এত বড়টা খাওয়া এখন আর খায় দেখাইতে পারছি না, যেটা খায় দেখাইতে পারবো সেটাই দেখে।
আচ্ছা আচ্ছা, মানে কাপড়টাকে খেয়ে ফেলবে।
এই যেটা আছে হলো ফুল, যেটা খাওয়া যায়, এই দেন এটা কিন্তু খাওয়া যায় ভাই, এই যে দেন, হুম একটা খান,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইডেবল। আমি একটা খাই। হ্যাঁ, আমি একটা খাই। দেখেন, এগুলো ইডেবল।
এটা আছে প্রজাপতি,
প্রজাপতি, প্রজাপতি আছে, ফুলের মধ্যে আছে, দুই ডিজাইনের আছে।
এই দেখেন, এই যে ভাই খায় দেখাইছে, এই যে, এটা যেটাই নেবেন তিন টাকা পিস, তিন টাকা পার পিস।
এটা এগুলো কত করে? তিন টাকা পার পিস। ও, তিন টাকা খেয়ে ফেললাম ভিডিও করতে করতে।
হুম তিন টাকা খেয়ে ফেলাম। এখন দেয় ভাই যেটা গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা আপনার খাওয়ার উপযুক্ত কিনা। হ্যাঁ, বাজারে সবাই বলে ভাই এত কম দামে কালার পাই আপনাদের এনে এত বেশি কেন?
হুম হুম,
এই দেখেন আমরা একশো গ্রামের কোটা দিতেছি এখানে একশো বিশ টাকা, বা সবাই অনেকে আইসা বলে আশি টাকা করে বলে।
আশি টাকা করে কালার। হ্যাঁ
তো এই জন্যই আমরা মনে করেন একটা জিনিস দেখাই দিতেছি আপনার। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল রেডম্যানের, এই দেখেন সিঙ্গাপুরের যেটা, এই যে অরিজিনাল রেডম্যানের একশো বিশ টাকা থাকবে একশো গ্রাম।
হুম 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 কোনটা? সিঙ্গাপুর, অরিজিনাল সিঙ্গাপুর, একশো গ্রাম একশো বিশ টাকা।
আর এই যে যেটা আশি টাকা পান রেড রবিনে,
রেড রবিন, আরে এখানেই পার্থক্য।
এখানেই পার্থক্য। এটা আশি টাকা দিলে তারও বিশ টাকা লাভ থাকে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু দেশিটা, আর এটা সিঙ্গাপুরের কালারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গাপুরেরটা।
এখন যদি আপনি আইসা
আচ্ছা, তার মানে রেড মিনেটটা যদি আমরা এরকম একশো গ্রাম নেই সেক্ষেত্রে হবে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, আর যদি এটা নেন আশি টাকা।
আর যদি আমরা রেড রবিনেটটা নেই বাংলাদেশি অনলি মাত্র একশো গ্রাম হচ্ছে আশি টাকা।
আপনি বলতেছেন
কয় ধরনের কালার আছে? সব ধরনের, আট থেকে দশটা কালার আছে।
সব ধরনের ভাই, আট ধরনের আট থেকে দশটা কালার আছে। আর আপনি যদি চান ভাই আপনার তো এনে বইরা রাখছেন এটা দিবেন না, আপনি চাইলে আপনার সামনে আমি বইরা আপনারে দিব।
আচ্ছা ঠিক আছে, এখানে কিন্তু গ্যালন আছে, সব রেড ম্যানের গ্যালন দেখেন,
এখানে রেডম্যানের সব, হ্যাঁ। আর এখানে ফ্লেভার কিন্তু, ফ্লেভার গুলাও কিন্তু সব হইলো বাহিরের বেকেলসের।
বাইরের রেড ম্যানের দেখেন। অনেকে বলতে পারেন যে, অনেকে বলেন যে
হ্যাঁ, এখানে ফ্লেভার আছে, অরেঞ্জ আছে, ম্যাঙ্গো আছে, যেটাই নেবেন একশো একশো বিশ টাকা।
একশো, এটা কি ফ্লেভার?
এটা হচ্ছে flavour, lemon flavour, mango flavour, strawberry flavour, chocolate flavour.
কয়টা ফ্লেভার আছে? কত করে ফ্লেভার? কত করে?
Pandan emulsion একশো বিশ টাকা, একশো বিশ।
একশো বিশ টাকা ফ্লেভার।
হ্যাঁ, তারপরে
আচ্ছা, কত ধরনের সুইট বল দেখেন, অভাব নাই, সুইট বলের অভাব নাই, বড় ছোট মাঝারি এবং মার্বেল ইয়ের মধ্যে মাল্টি কালারের মধ্যে কিন্তু আপনাদের সুইট বল আছে, বিভিন্ন ধরনের সুইট বল।
অভাব না, এখানে সুগার বল আছে হইলো দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ। তারপরে এখানে আছে দেখেন সুগার বল যেটা, হ্যাঁ, যেটা মাল্টি কালার, এই যে গোল্ডেনটা আছে, সিলভারটা আছে, পিঙ্ক কালার আছে, এখানে এক কোটা আছে আপনার পঁচাশি গ্রামের মতো।
দুইশো পঞ্চাশ টাকা। কি কি দুইশো পঞ্চাশ টাকা? হুম, মানে কতটুকু করে আছে? এক কোটা কত?
হ্যাঁ, এক কোটা দুইশো পঞ্চাশ টাকা।
এক কোটা কত?
আর এখানে দেখেন চকলেটটা ভাই দেখেন, হ্যাঁ বেশি করে নিতে চান আমাদের পাইকারি দেওয়া যায় আর কি, পাইকারি দেই তো একদম, আপনার খুচরা নিলেও যা দাম রাখবো, পাইকারি নিলে তাও দাম।
দুইশো পঞ্চাশ টাকা এক কোটা। দেখেন এখানে কিন্তু যারা বেশি করে নিতে চান দেখেন অভাব নাই। হুম হুম হুম। আচ্ছা, এবার চকলেটগুলো দেখি।
এবার চকলেট গুলো দেখাই, এটা হচ্ছে ব্লু বেলে যেটা আপনার বাইরের চকলেট।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে মিল্ক আছে, হোয়াইট আছে, ডার্ক আছে, তিনটা ফ্লেভারের আছে, তিনটা ফ্লেভারের আছে।
হুম হুম তিনটা ফ্লেভারের।
যেটাই নেবেন এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা, হোয়াইটটাও পাঁচশো বিশ টাকা, হোয়াইট ডার্ক হোয়াইট ডার্ক দুইটা হইলো পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, হাফ কেজি নেওয়া যাবে চাইলে, পাঁচশো বিশ টাকা।
আবার যে হাফ কেজির আছে এটা হচ্ছে অরিজিনাল বাংলা, যেটা হাফ কেজির প্যাকেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এখান থেকে হাফ কেজি নেওয়া যাবে না?
হ্যাঁ, এখান থেকে হাফ কেজি নিতে পারবেন। আর এটা হচ্ছে মিল্ক, যেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি আর কি, এটা একটু দাম বেশি।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ব্লুবেলেরই আর কি মিল্ক যেটা আর কি, একটু মিষ্টি মিষ্টি যেটা।
আচ্ছা, ব্লুবেল চকলেট। হুম হুম হুম। আচ্ছা, এরপর আমরা ওদিকে যাই তো।
তারপরে এখানে আছে, এখানে দেখা, হ্যাঁ এটা তো দেখাইলামই রেডম্যানেরটা।
হ্যাঁ হুম, দেখছি দেখছি।
হ্যাঁ, তারপরে এখানে আছে যারা ছোট আর কি, মানে কম নিয়ে শুরু করতে চান তাদের জন্য ক্যাডবেরি কোকো পাউডার একশো বিশ টাকা মাত্র, মাত্র একশো বিশ টাকা।
তো এখন আমরা ওই যে এগুলো কি আছে? হুম, আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা প্যাকেট। আচ্ছা,
তারপরে কর্নফ্লাওয়ার আছে, ছোটটা আছে, এখানে ছোট প্যাকেট আছে যেটা একবারে নতুন শুরু করতে চান যারা, এটা হচ্ছে দুইশো গ্রামের কিন্তু, হ্যাঁ দুইশো গ্রামের একশো দশ টাকা রাখবো।
হুম, দুশো গ্রাম। আচ্ছা ঠিক আছে, আমরা এভাবে না নিয়ে আমরা উপর থেকে দেখাই দিই, চলেন, দেখাইতে সুবিধা হয়।
উপর থেকে দেখাই, এই যে দেখেন এই বড়টা আছে তিনশো দুইশো তিরিশ টাকা রাখবো।
হুম,
হ্যাঁ, এখানে আছে চারশো গ্রামের, এই যে এখানে লেখা আছে কিন্তু।
দুশো তিরিশ টাকা, চারশো গ্রাম।
হ্যাঁ, আর তারপরে যারা ড্রপ কালার নিতে চান, জেল কালার আর কি, জেল কালারটা নিতে চান যারা, হচ্ছে নব্বই টাকা, এক মানে একটা কোটা।
হুম, চারশো গ্রাম। হুম হুম হুম, নব্বই টাকা।
হ্যাঁ, তারপরে কোকো পাউডার আছে যেটা মালয়েশিয়ান, দুইটা ফ্লেভারই আছে, দুই ধরনের আছে, হ্যাঁ চিকন দানারও আছে।
আচ্ছা, তারপর কোকো পাউডার দেখি একটু। মালয়েশিয়ান দুইটা দুই ধরনেরই আছে না? মোটা দানার আছে, চিকন দানারও আছে। আচ্ছা, কে কোনটা নেবেন বললেই হবে।
এই যে দেখেন, এটা হচ্ছে মালয়েশিয়ান, একবার অরিজিনাল প্যাকেট হয়ে আসে, আর এটা হয় বাংলাদেশের প্যাকেট।
এটা
হ্যাঁ, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা কেজি, আর এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা কেজি।
এটা বাংলাদেশে প্যাকেট হয়। আচ্ছা, আর যেটা অরিজিনাল বারোশো পঞ্চাশ টাকা কেজি।
এটা কিন্তু পাইকারি, এটা যে কোনো জায়গায় যাবেন পনেরোশো টাকা কেজি।
এটা কিন্তু একটু চিকন দানার পাউডারের মতো, ঠিক আছে?
হ্যাঁ, এক কেজি।
আর এটা কিন্তু একটু মোটা দানা হবে, ঠিক আছে? আর ঠিক আছে, এরপর আমরা জয়া বাটারগুলো দেখি। আচ্ছা, এগুলো রাখেন, এখানে রাখেন, রাখতে হবে না, এখন অন্যগুলো দেখান।
জয়া বাটারগুলো দেখেন। তারপরে এইগুলো আছে জয়া বাটার, হ্যাঁ, যেটা আনসল্টেড, এমনিও খাইতে পারবেন, রুটি দিয়েও খাইতে পারবেন, লবণ ছাড়া যেটা।
হুম, আনসল্টেড মানে লবণ ছাড়া যেটা, মানে রুটিতে খাওয়া যায় এটা, জয়া বাটার কে কে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ জি জি, এটা হচ্ছে হাফ কেজি নিন একশো আশি টাকা,
আচ্ছা, এগুলো হাফ কেজি কত? আচ্ছা, এক আচ্ছা ঠিক একশো আশি টাকা।
একশো আশি টাকা। হ্যাঁ, এক কেজিও নিতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে।
তারপরে এখানে আছে আপনার ভ্যানিলা পাউডার, টিনের কোটা, যেটা অরিজিনাল, অরিজিনালটা।
টিনের কোটা। হুম হুম, এটা কত?
হ্যাঁ, যদি এক কোটা নেন, মানে পুরো বক্সটা নেন, তাহলে রাখবো আপনার জন্য পাঁচশো পঞ্চাশ টাকা পুরাটা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে।
আর যদি এখানে এই যে গোল্ডেন তবক আছে, সিলভার তবক আছে, বড়টা নিলে একশো পঞ্চাশ, একশো বিশ টাকা, ছোটটা নিলে আশি টাকা।
তবক। হুম, দুই ধরনের, আশি টাকা।
হ্যাঁ, তারপরে এখানে আছে সোডা আছে, বেকিং সোডা, যেটা কম দামে আর কি, মানে অল্পতেই শুরু করতে চান তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা। সোডা, বেকিং সোডা। হুম, আচ্ছা, বেকিং সোডা।
এটা আছে আপনার পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, তারপরে এখানে আছে ফোস্টার ক্লার্কের, যেটা মানে যেটা ভালোটা আর কি, একটু ভালো চান তাদের জন্য এটা।
হুম হুম হুম। পোস্টার ক্লার্কের যেটা। হুম, আচ্ছা।
পাউডার নিলে দুইশো টাকা, বেকিং পাউডার ডলগুলা কেকের জন্য।
এই ডলগুলা কিসে সুন্দর সুন্দর ডলগুলো?
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা এটা, এটাও তিনশো টাকা।
আচ্ছা, আর এটা কত? পরি ডল,
উপরে এটা আছে চারশো টাকা, তাই ওইখানে একটা দেখেন চারশো পঞ্চাশ টাকা।
উপরে এটা চারশো টাকা। এই যে আরেকটা দেখেন, মৎস্যকন্যা।
হ্যাঁ,
আচ্ছা,
তারপরে সোডা, বেকিং সোডা যেটা, ওটা নেবেন হলো দুইশো চল্লিশ টাকা, আর বেকিং পাউডার হলো দুইশো টাকা।
বেকিং সোডা। হুম, আচ্ছা, এখানে আইসিং সুগার যেটা।
আইসিং সুগার আছে, গায়ের রেট আছে একশো টাকা, নব্বই টাকা রাখতেছি আমরা।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এদিকে চলে যাই একটু
তারপরে তারপরে এখানে আছে দেখেন, যেটা আপনার শুরুতেই লাগে কেক কাটার জন্য কাজের জিনিস, করার চাকু।
কেকটাকে স্লাইস করার জন্য।
হ্যাঁ, কেক কেকটা স্লাইস করার জন্য বিভিন্ন সাইজের আছে।
হুম,
এটা থাকবে একশো ষাট টাকা, এটা থাকবে একশো একশো টাকা, মাত্র একশো টাকা।
আচ্ছা, এটা একশো ষাট টাকা, একশো টাকা। আচ্ছা, মাঝারি সাইজেরটা একশো, এই ছোটোটা একশো টাকা, বড়টা দুশো পঞ্চাশ টাকা।
আর এটা থাকবে দুইশো পঞ্চাশ টাকা বড় সাইজ।
আচ্ছা, কেকে বাটার দেওয়ার জন্য
আর আর এটা আছে একটা নব্বই টাকা, আর একটা ছোট আছে, মানে যারা একবার ছোট নিতেছেন তাদের জন্য।
হ্যাঁ নব্বই টাকারও আছে।
আর যারা বাটার লাগাবেন, ক্রিমটা লাগাবেন আর কি, তাদের জন্য আছে, এটা আছে একশো বিশ টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, বাটার নাইফ।
হ্যাঁ, বাটার নাইফ একশো টাকা, আর হইলো আশি টাকা। এই যে দেখেন তিনটা সাইজ, তিনটা সাইজ।
আচ্ছা, আশি, একশো, একশো বিশ, তিন ধরনের, তিনটা সাইজ, ঠিক আছে।
হ্যাঁ,
তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের ভিটারও আছে, ঠিক আছে।
বিটার আছে এখান থেকে। বেকিং পেপার যেটা খোলাটা নেবেন, হ্যাঁ বেকিং পেপার খোলাটা এখানে চব্বিশ পিসের মতো আছে, একশো টাকা মাত্র, মাত্র একশো টাকা।
হুম, বেকিং কত পিস? চব্বিশ পিস, একশো টাকা, চব্বিশ পিস।
হ্যাঁ, তারপরে
আচ্ছা, এরপর ওইটা কিসের? ওই যে লাঠিটা কি দেখাইলেন?
এটা ফন্ডেন্ট রোলার, এটা দুইশো পঞ্চাশ টাকা।
ফন্ডেন্ট রোলার, দুইশো পঞ্চাশ টাকা।
ফন্ডেন্ট রোলার, হ্যাঁ দুইশো পঞ্চাশ, ছোটটাই।
আচ্ছা, ছোটোটা, এর বড় আছে?
বড় আছে তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এরপর আমরা একটু বিটার দেখি।
তারপরে এখানে আছে বিটার, এটা হচ্ছে সনিফারের একশো ওয়াটের ছয়শো পঞ্চাশ টাকা।
হুম
এটা হচ্ছে অরপাটের দুই হাজার টাকা, এটা কিন্তু দুইশো ওয়াট।
দুশো
তারপরে এটা হচ্ছে হোপম্যান্সের আটশো ওয়াট, এটা হচ্ছে আঠারোশো টাকা।
আটশো আট, আঠারোশো টাকা।
এটা হচ্ছে সনিফারের তিনশো ওয়াট, এটা যদি নেন তাহলে পড়বে আঠারোশো টাকা।
আচ্ছা, এটা কত?
আর এই যে একটা আছে সনিফারের চারশো ওয়াটের, তিনশো ওয়াটের, এটাও স্ট্যান্ড সহ আর কি, এটা নিলে রাখবো বাইশশো টাকা।
আচ্ছা, এটা হুম টু ইন ওয়ান বাইশশো টাকা।
তারপরে এখানে আছে দেখেন ভাই বোর্ড, কেক বোর্ড,
কেক, হ্যাঁ বোট
ছয় ইঞ্চি, আট ইঞ্চি, নয় ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি।
কোনটা কত? প্রাইস সহ বলেন, প্রাইস সহ বলেন।
হ্যাঁ, এই যে এটা আছে আট টাকা, এটা হচ্ছে আট টাকা।
হুম
আপনার যদি আট ইঞ্চি নেন দশ টাকা, দশ ইঞ্চি নিলে বারো টাকা, আর যদি বারো ইঞ্চি নেন তাহলে বড় বিশ টাকা।
হুম বারো টাকা, বিশ টাকা।
স্কোয়ারও সেম সেম।
স্কোয়ার রাউন্ড দুটোই সেম প্রাইস।
আর যদি বক্স নিতে চান, বক্স আছে এই দেখেন, এক পাউন্ড, দুই পাউন্ড, তিন পাউন্ডের, চার পাউন্ড, পাঁচ পাউন্ডের, ছয় পাউন্ডেরও আছে, হাইট বক্সও আছে, সবই পাবেন।
হুম মানে যত ছোট যত বড়ই হোক সবই পাবে। আচ্ছা,
এটা আছে তিন পাউন্ড, মানে যেটা বিগ সাইজ, বারো ইঞ্চি, দশ ইঞ্চি, আট ইঞ্চি, পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা পার পিস।
ব্যাগ আছে সাথে সাথে কিন্তু বারো টাকা, চোদ্দ টাকা, ষোলো টাকা, ব্যাগ আলাদা, বারো টাকা, চোদ্দ টাকা, ষোলো টাকা সাইজ অনুযায়ী।
আচ্ছা, ব্যাগ সহ? ও ব্যাগও আলাদা। আচ্ছা, ষোলো টাকা সাইজ অনুযায়ী। আচ্ছা ঠিক আছে।
তারপরে এগুলা গ্যাস ওভেন পরে দেখা যাচ্ছে বিট বাটি, যেটা বিট করবেন,
এরপরে এগুলো কি গ্যাস ওভেন নাকি ভাই? হুম বিট বল
দুইটা, এটা কিন্তু দুইটা সাইজ হয়, দেখেন, দেখছেন, মানে মারাত্মক জিনিস এগুলা। এটা ছোট সাইজটা হইলো না, ছোট সাইজটা একশো টাকা, বড় সাইজটা একশো পঞ্চাশ টাকা, দুইটা সাইজে আছে এখানে।
ভাঙবে না? হুম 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 আচ্ছা বড়।
তারপরে এখানে আছে দেখেন, হ্যাঁ, যেটা আপনার শুরু থেকেই দেখাইতে চাইতেছি, এই যে ডেকোরেশনের জন্য যা যা লাগে,
আচ্ছা, সেটা হচ্ছে কেক ডেকোরেশনের জন্য বিভিন্ন ধরনের আইটেম। কেক মোল্ডগুলো, এই চকলেট মোল্ডগুলো দেখি, চকলেট মোল্ডগুলো ইম্পর্টেন্ট জিনিস। এই যে গোলাপ,
এই যে চকলেট মূল গোলাপের আছে, ক্যাডবেরি আছে, তারপরে এই যে পিনাটা আছে, এখানে অনেক ডিজাইনের আছে, যার যেটা লাগে বলতে পারবেন।
অনেক মানে সকল ধরনের ডিজাইনই আছে।
হ্যাঁ, সাইজটা বলে দেই আর দামটা বলে দিই।
কার কোনটা লাগবে শুধু বললেই হবে, কারণ আলাদা আলাদা সবগুলো দেখানো সম্ভব না। তো আমরা একবারে দেখিয়ে দিচ্ছি এগুলা কত আর এগুলা কত।
এই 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 সাইজটা নিলে একশো পঞ্চাশ টাকা, বড় সাইজটা, হ্যাঁ, এটা নিলে একশো টাকা।
আচ্ছা, আর এটা?
এই যে এটাও আছে একশো টাকা, এটা আছে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার মধ্যে বিভিন্ন ডিজাইনের আছে।
তারপরে এখানে টপার গুলো আছে দেখেন ভাই, টপার গুলো আছে একশো পঞ্চাশ টাকা মাত্র,
আচ্ছা আচ্ছা, টপার। আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের ডিজাইনের আছে, অনেক টপার আছে দেখেন, খালি ডিজাইনটা বললেই হবে।
অনেক টপার আছে। এখানে আছে স্পেচুলা, স্পেচুলা দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে সিলিকনের যেটা অরিজিনাল একশো বিশ টাকা।
হুম
এটা অয়েল ব্রাশও আছে কিন্তু, এই যে অয়েল ব্রাশও আছে একশো বিশ টাকা, হ্যাঁ একশো বিশ।
একশো বিশ টাকা। অয়েল ব্রাশ, স্পাচুলা একশো বিশ।
তারপরে এখানে আছে দেখেন, এই
এটা কিসের সেট এটা?
করে
হুম
এই আছে কেক কাটার জন্য তারটা যেটা বলে, হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা মাত্র, তিনশো।
হুম তিনশো পঞ্চাশ টাকা।
আবার যদি এই আরেকটা পাতলা আছে ওটা নিতে চান তাহলে এটা পড়বে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, এটা কেকটা স্লাইস করার জন্য।
ও, কেক স্লাইস করার জন্য না? আচ্ছা আচ্ছা
তারপরে এখানে আছে পনেরো পিসের নজেল সেট, এই যে দেখেন মাত্র একশো বিশ, পনেরো পিসের।
আচ্ছা, পনেরো পিসের নজল সেট একশো বিশ। কুকি, কুকি কাটারটা
কুকি কাটার আছে এটা একটা, এটা আছে আপনার দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
তারপরে স্টিলের মেজারমেন্ট কাপ যারা চান তাদের জন্য আটশো পঞ্চাশ টাকা।
এই যে স্টিলের মেজারমেন্ট আটশো পঞ্চাশ টাকা।
আরেকটা আছে নয়শো পঞ্চাশ, এই যে দেখেন নয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এটা কালারিংটা নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এখানে দেখেন ভাই হ্যান্ড হুইক্স, হ্যান্ড বিটার যেটা বলে আর কি, এই যে এই সাইজটা নেবেন একশো টাকা, বড় সাইজটা নেবেন একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
আর যদি একবার আরেকটু বড় চান, একটু হেভি চান, তাহলে এটা আছে তিনশো পঞ্চাশ টাকা লাইফ পার একবারে।
লাইফ পার হয়ে যাবে এটা।
তারপরে এখানে আছে দেখেন হইলো ছাকনি আর কি, একশো টাকা, একশো পঞ্চাশ টাকা, মানে বিভিন্ন সাইজের আছে, একশো আশি টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ঢাকার জন্য
এখানে দেখেন আপনার বার্থডে টপার, প্রজাপতি, বিভিন্ন শেপের আছে এখানে।
টপার, হুম,
তারপরে এখানে আছে এই যে সিলিকন লাভ শেপের আর কি, যেটা পাউন্ড কেকে বানাইতে চান, মোল্ড এখানে সব আছে তিনশো পঞ্চাশ টাকা করে।
মোল্ড যেগুলা,
আর এগুলা মাত্র চল্লিশ টাকা করে, মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা মোল্ড তিনশো চল্লিশ টাকা পাতা।
হ্যাঁ, তারপরে ভাই আরো অনেক কিছু দেখানোর আছে, হয়তো অনেক কিছু মিস হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
যদি ভুল হয়ে মানে মিসিং হয়ে থাকে তাহলে আমাদেরকে বলবেন। আর আপনার যা যা লাগে আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, একটা লিস্ট করে দিবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
লিস্ট করে
তো দর্শক বন্ধুরা, আমরা অনেক কিছু দেখিয়েছি, এর মধ্যে কিছু কিছু মিসিংও থাকতে পারে, ঠিক আছে। আপনাদের যদি নলেজে আসে তাহলে সেটা বললে ভাইয়ারা দিতে পারবে, কোনো সমস্যা নাই। কারণ এ টু জেড কেক তৈরি এবং ডেকোরেশনের যে এ টু জেড কালেকশনগুলো কিন্তু এখান থেকে আপনারা পাইকারি মূল্যে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এখানে রয়েছে বিভিন্ন ধরনের গ্যাস ওভেন, আমরা গ্যাস ওভেনের প্রাইস বলে দেবো।
এই গ্যাস ওভেন গুলা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে বারো বাই বারো দুই থাকের, এটা হচ্ছে তিন থাকের।
আচ্ছা, খুলে দেখেন না একটা।
হ্যাঁ, বারো বাই বারো, এটা সাইজটা আর কি, যে অরিজিনাল ট্রের সাইজটা ওটাই আছে বারো বাই বারো।
হুম, আচ্ছা আচ্ছা, বারো বাই বারো সাইজ। এটা তো কয় পাউন্ডের কেক হবে?
এখানে আপনি যদি পুরোটা বানাইতে চান তাহলে সাত পাউন্ড কেক হবে আর কি, সাত পাউন্ড।
সাত পাউন্ডের।
হ্যাঁ, পুরোটা বারো বাই বারো আছে এখানে।
আচ্ছা আচ্ছা, বারো বাই বারো।
হ্যাঁ, দুই থাকের এটা, হ্যাঁ দুইটা ট্রে একসাথে দুইটা কেক তৈরি করতে পারবেন।
আচ্ছা, দুইটা একসাথে দুইটা কেক তৈরি করতে পারবে।
এটা এটা মাত্র রাখবো হলো চোদ্দশো টাকা।
আচ্ছা, বারো বাই বারো, এটা কত? আর যেটা এটা
আর আছে তিন থাকের, এটা রাখবো ষোলোশো টাকা।
তিন থাকের, একসাথে তিনটা কেক।
হ্যাঁ, বারো বাই বারো তিন থাকের আর কি, ষোলোশো টাকা।
আচ্ছা, এটা হলো গ্যাস ওভেন, ঠিক ঠিক আছে।
হ্যাঁ,
এটা গ্যাসের চুলার উপর বসিয়ে কেক তৈরি করার জন্য, বিস্কিট তৈরি করার জন্য, পিৎজা তৈরি করার জন্য।
করার জন্য, হ্যাঁ যারা নতুন আর কি শুরু করতে চান তাদের জন্য। আর এটা আছে সতেরো বাই সতেরো, দেখেন তিনটা ট্রে, তিন ট্রে, এটা এটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
সতেরো বাই সতেরো সাইজের তিনটা আই পাবেন, তিন থাকের পাবেন, পঁয়ত্রিশশো টাকা।
আর এটা আছে একটা দুই থাকে সতেরো বাই সতেরো, এই দেখেন সতেরো বাই সতেরো দুই থাকেন, এটা যারা নেবেন মাত্র তিন হাজার টাকা।
এটা সতেরো বাই সতেরো দুই থাকে, যাদের বড় দরকার হয় তিন হাজার টাকা হবে। আচ্ছা ঠিক আছে, তো এগুলো অনলাইনে কিভাবে অর্ডার করবো হৃদয় ভাই?
এই যে আমাদের এখানে দেখেন রহমান বেকিং স্টোর, এগুলো হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নেটওয়ার্কের সমস্যা হলে আপনি ইমো হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবেন। যদি ঢাকার বাইরে নেন তাহলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার ভিতরে নিলে ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা ঠিক আছে, যারা সরাসরি দেখে শুনে নিতে চাচ্ছেন চলে আসবেন রহমান বেকিং স্টোর, স্বপ্নগঞ্জে চুয়ান্ন, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা, অথবা চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ।
আর অবশ্যই অর্ডারের জন্য এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন, এই নাম্বারগুলো কিন্তু স্ক্রিনেও থাকবে। তো হৃদয় ভাই ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই, আল্লাহ।